Hey everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর সামনেই মাধ্যমিক পরীক্ষা, জানি অনেক চাপেও আছো। তো যারা আমার চ্যানেলটা নতুন ভিজিট করছো তাদের বলছি, তোমাদের বাংলা অলমোস্ট পুরো সিলেবাস পড়িয়ে ব্লগ আকারে কোশ্চিন আনসার কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোডেড আছে। শুধু তাই নয়, রচনা যে সমস্ত আসার পসিবিলিটি আছে সেগুলো পুরো ধরে ধরে লিখিয়ে দেওয়া আছে। তো সেগুলো আমার চ্যানেলটা একটু ভিজিট করলে তোমরা ইজিলি পেয়ে যাবে। এবার আসি এখনকার কথায়। এখনকার কথায় বলতেই সামনে যে 20-21 দিন আছে তার প্রিপারেশান তোমরা ঠিক কীভাবে করলে মানে মাধ্যমিকের সমস্ত রিভিশনটা কমপ্লিট হয়ে যাবে এবং পরীক্ষাটা খুব সুন্দর দিতে পারবে এবং নাম্বারটাও ইজিলি তুলতে পারবে। কারণ আলটিমেটলি আমাদের স্কোর করাটা খুব ইম্পর্ট্যান্ট। জিনিসটা জানা, বিষয়ের গভীরতা, এগুলো নিয়ে আমি সারা বছর কথা বলি যে শুধুমাত্র সাজেস্টিভ পড়াশোনা করলে হ্যাঁ পরীক্ষায় হয়তো একটা ভালো ঠিকঠাক নাম্বার পেয়ে যাবে, কিন্তু লাইফে সেটা কোনো কাজেই লাগবে না। তাই বছরের প্রথম থেকে সাজেস্টিভ পড়াশোনা আমি একদম পছন্দ করি না, বলিও না, সেটাকে আমি প্রমোটও করি না। কিন্তু এই লাস্টের কটা দিন একটু সাজেস্টিভ পড়াশোনা সবাইকে করতে হয়, না হলে কিন্তু পারবে না। এই সময় ঠিকঠাক কী জিনিস রিভিশন করব, কিভাবে করব, কোন টাইম ধরে করব, সেগুলো জানা খুব ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা সেই সমস্ত মাধ্যমিক এবং বলতে পারো উচ্চ মাধ্যমিক, কিন্তু আজকে আমি মাধ্যমিকের ওপরেই করছি, উচ্চ মাধ্যমিকের ওপর আরেকটা করব। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য যে কিভাবে টাইম ধরে পড়াশোনা করলে তোমরা কিন্তু খুব ভালো একটা স্কোর মাধ্যমিকে করতে পারবে। তো প্রথমেই তোমাদের সবাইকে বলবো, তোমরা নিজেদের সামনে পরীক্ষার রুটিনটা খুলে নিয়ে বসে যাও। তোমাদের 8 দিন 8টা পরীক্ষা আছে, আমি অপশনাল সাবজেক্টটাকে ধরেই বলছি। তো সেই 8 দিনের 8টা পরীক্ষাকে আমি যদি ধরে নিই যে কিভাবে শিডিউল করে পড়লে তোমরা পেয়ে যাবে, তো সেই 8টা লাস্টে আছে তোমাদের হচ্ছে অপশনাল ইলেকটিভ, যে যার যেটা নেবে। এবং ফার্স্ট 2 তারিখ দিয়ে শুরু হচ্ছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ। বেশিরভাগ আমি ধরে নিচ্ছি মাধ্যমিক যারা দেবে বাংলা মিডিয়াম থেকে বিলং করছো এবং সবার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা, কিছু কিছু জনের হয়তো ইংলিশ, তাদের আবার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বাংলা। তো ফার্স্ট হচ্ছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ দিয়ে শুরু, যেটা ধরে নেওয়া যায় বাংলা, এবং লাস্ট শেষ হচ্ছে অপশনাল ইলেকটিভ, যার যেটা আছে। তো আমি ঠিক রুটিনটাকে এভাবে রিভার্স করে নিতে বলছি, মানে অপশনাল ইলেকটিভ, তারপরে বোধহয় তোমাদের লাইফ সায়েন্স আছে, ফিজিক্যাল সায়েন্স আছে, ম্যাথস আছে, এরকমভাবে ব্যাক ক্যালকুলেশনে আসতে বলছি। জাস্ট ইগনোর, হ্যাঁ বাইরে হকারের আওয়াজ হচ্ছে। তো এভাবে ব্যাক ক্যালকুলেশনে আসতে বলছি, যেভাবে আছে জাস্ট ওটাকে রিভার্স করে নাও। এবার আছে তাহলে ফার্স্টে কি আসছে অপশনাল ইলেকটিভ, সেটার জন্য মাত্র দুদিন দাও। মানে আজকে তোমরা ভিডিওটা যখন দেখছো এটা হচ্ছে 9th, তো 9thটা যেদিন দেখছো সেদিন 9 আর 10 এই দুটো দিন দিয়ে দাও তোমরা অপশনাল ইলেকটিভকে। খুব ভালোভাবে যা যা সিলেবাস আছে পুরোটা খুব ভালোভাবে পড়ে নাও। এরপর প্রত্যেকটা সাবজেক্টকে দাও 3 দিন 3 দিন করে, মানে লাস্ট কোনটা আছে ফিজিক্যাল সায়েন্স বা লাইফ সায়েন্স যেটা আছে, লাইফ সায়েন্স মেবি, সেটাকে পরের 3 দিন মানে 11, 12, 13 দাও সেটাকে। তারপরে ফিজিক্যাল সায়েন্স ধরো 14, 15, 16, তারপরে ধরো ম্যাথস, তাকে দিলে মানে যেটা যা আছে রিভার্সে এরকমভাবেই কাউন্ট করবে। তারপরে ধরো ম্যাথস, সেটাকে দিলে 3 দিন, 17, 18, 19 এরকমভাবে। তারপরে যা আছে হিস্ট্রি, জিওগ্রাফি, এরকম ব্যাকে যাও। ইংলিশ, তাহলে লাস্টে কোনটা আসছে বাংলা, সেটাকে রিভাইজ করে প্রথম দিন কি পরীক্ষা দিতে যাচ্ছ বাংলা, তাহলে বাংলার জন্য আলাদা একবার করলাম আবার করলাম এরকম না, এরকম ব্যাক ক্যালকুলেশনে পড়ো। তাহলে কি হবে, এক্স্যাক্ট বাংলাটা যেদিন আসছে 2-3 দিন থাকছে, সেটা বাংলাটা পড়ে তখন পরীক্ষা দিতে যাবে, এগুলো আর দেখবে না। বোঝাতে পারলাম কথাটা? রিভার্স কাউন্টিংয়ে পড়াশোনাটা করো। প্রথমে অপশনাল ইলেকটিভকে অনলি দুদিন দাও, তার বেশি দেবে না, আজ আর কাল বা কাল পরশু, খুব জোর পরশুটা দিও না, আজকালই শেষ করে ফেলো ওটাকে। আর যদি কেউ ভিডিওটা একদিন পর দেখো তাতে বলবো মানে আজকে পরশু দিন আর মানে 10 তারিখের মধ্যে ওটা রিভিশন কমপ্লিট করতে হবে। তারপরে প্রত্যেকটাকে রিভার্স কাউন্টিংয়ে 3 ডেজ 3 ডেজ করে টাইম দাও, তাহলে লাস্টে যখন বাংলাটাই আসবে রিভার্স হতে, বাংলা পড়েই বাংলা পরীক্ষা দিতে যাবে, ঠিক আছে? ওখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ সেকেন্ড ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নেবে, মানে যখন যার যেটা থাকবে, আমি ওটা বাংলাভাবে বলছি, মানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজের 3 দিন পরেই ফার্স্ট ল্যাঙ্গুয়েজটা থাকবে, বেশিরভাগ বাংলা, তাই আমি বাংলা ধরেই বললাম। এইভাবে যদি পড়ো ফুল সিলেবাসটা পরীক্ষার আগে তোমাদের রিভিশন দেওয়া কমপ্লিট হয়ে যাবে এবং ঠিকভাবে পুরো জিনিসটা ঠিকঠাকভাবে রিভাইজ করতে পারবে এবং পরীক্ষার আগে আগে ঠিক যেটা পরীক্ষা থাকবে সেটা পড়েই তোমরা পরীক্ষা দিতে যাচ্ছ। এরপর পরীক্ষার আগের দিন সেই সাবজেক্টটা যেটা টাইম থাকবে সেটা দেখলে, ধরো বাংলা হয়ে গেল এভাবে, পরের দিন ইংলিশ আছে তখন ইংলিশটা সেই দিনটা পুরোটা দেখলে, তারপরের দিন হিস্ট্রি আছে সেটা দেখলে, জিওগ্রাফি আছে সেটা দেখলে, ম্যাথসের আগে ছুটি থাকছে, 7 তারিখ ছুটি দিয়ে 8 তারিখ বোধহয় তোমাদের ম্যাথস, তো 7 তারিখটা পুরো ম্যাথসের প্র্যাকটিসের জন্য থাকলো। তো এইভাবে যদি তোমরা একটা রুটিন ঠিক করে নাও, কারণ সমস্ত অনুষ্ঠান হয়ে গেছে আর যা আছে এগুলোকে এখন বাদ দিতে হবে এই একটা মাস, এক মাস বলছি, এক মাসও হাতে টাইম নেই, দিয়ে ফুলফিল যদি জিনিসটাকে এভাবে পড়ো, একটা চার্ট বানিয়ে নিজেকে যদি সেই সিস্টেমের মধ্যে দাও, তাহলে কিন্তু একটা ভালো রেজাল্ট পাবে। কারণ ভালো রেজাল্ট স্কোর করা খুব দরকার, তার উপর ডিপেন্ড করবে তুমি 11-এ কোন সাবজেক্ট পাবে, পাবে কি না, কারণ সামনের বছর থেকে তোমাদের কিন্তু সিলেবাস চেঞ্জ হচ্ছে, তো সেটা মাথায় রেখো। তো সেই অনুযায়ী নিজেকে প্রিপারেশন করতে হবে। কোনো রকম তোমরা আগাম কিছু পাবে না, একটা সম্পূর্ণ নতুন সিলেবাসের মধ্যে ঢুকতে যাচ্ছ, সেই অনুযায়ী নিজেকে প্রিপেয়ার করতে হবে। তো একটা হেকটিক ব্যাপার আসতে চলেছে, হেকটিক কিছুই না, মানে যে ধরনের থাকে যে বছর এগুলো এসছে এই ধরনের জিনিসগুলো পড়লে কমন পাওয়া যায়, সেগুলো কিন্তু তোমাদের কাছে থাকবে না, কারণ তোমরা নতুন যাচ্ছ 12-এর সিলেবাসে। তো তাই জন্য 10টা খুব ভালো করে মন দিয়ে পড়ো, কারণ যে সাবজেক্টই নাও সেটা এই ক্লাস 10-এর পড়াশোনার উপর ডিপেন্ড করবে। তো চলো ভালো থেকো। আর বারবার বলছি, তোমাদের শুধু ক্লাস 10 নয়, 11, 12, ইভেন college এও ভর্তি related, scholarship, career oriented course, job related ব্যাপার, এছাড়া পড়াশোনার সমস্ত ভিডিও বাংলার বিশেষ করে পড়িয়ে ব্লগ আকারে আপলোড করা আছে। ইভেন তোমরা যখন নিউ সিলেবাসে ঢুকছো তখনও আমি কিন্তু বাংলার সমস্তটা পড়িয়ে আবার কোয়েশ্চেন আনসার এই ব্লগ করে, কোনো অনলাইন ক্লাস না, পিডিএফ না, কিচ্ছু না, এইভাবে আপলোড করবো, যেগুলো তোমাদের খুব কাজে লাগবে। তার জন্য প্লিজ যারা এখনও চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করনি করে দাও, বেল বাটনটা প্রেস করো যাতে আমি কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশন যায়। দেখা হবে নেক্সট দিন। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এই সময় নিজেকে সুস্থ রাখাটা খুব দরকার, তো সুস্থ থেকো। চলো টাটা।